কর্মপুস্থানের এক বছর পূর্তিতে আমাদের যে মাসব্যাপী কর্মসূচি ছিল দেশ জুলাই পদযাত্রা এই কর্মসূচির মাধ্যমে আমরা বাংলাদেশের প্রত্যেকটি জেলায় যাচ্ছি এবং সেখানে গিয়ে জুলাই করপূর্স্থানের বার্তা জাতীয় নাগরিক পার্টির প্রতিশ্রুতি এবং সেই জেলার সেই এলাকার মানুষের সমস্যা তাদের সাথে আমরা কথোপকথন করছি কর্মসূচি করছি পদযাত্রা করছি সেই ধারাবাহিকতায় আজকে গোপালগঞ্জ জেলায় আমাদের কর্মসূচি ছিল আমাদের এই পদযাত্রা এবং পথসভা ছিল এবং এই পথসভাটা কিন্তু একদম আমরা যখন পহেলা জুলাই শুরু করেছি সেই সময় কিন্তু দিন তারিখ ঠিক ছিল তখন থেকে কোন দিন কোন জেলায় আমরা যাব কোন সময় যাবে এটা কিন্তু অনেক আগে আপনারাও জানেন সেটা দেওয়া হয়েছে ঠিক হয় না ফলে কিন্তু আপনারা জানেন আমাদের সদস্য সচিব বললেন সংগঠন ছাত্রলীগ এবং আওয়ামী লীগ এবং তার অঙ্গ সংগঠনের সন্ত্রাসীরা আমাদের গোপালগঞ্জের কর্মসূচিতে হামলা করেছে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে তারা সেই কর্মসূচিতে জঙ্গি কায়দায় হামলা করে আমরা যেহেতু আমাদের কর্মসূচিটি ছিল যে চৌষট্টি জেলায় আমরা যাব সেই ধারাবাহিকতায় আমরা গোপালগঞ্জ জেলায় গিয়েছি এবং গোপালগঞ্জ জেলায় গিয়ে আমরা অন্যান্য জেলায় যে কর্মসূচি গুলো করেছি সেই জেলার মানুষের সমস্যার কথা শুনেছি সমস্যার কথা তুলে তুলে ধরেছি গণভ্যুত্থানের কথা তুলে ধরেছি জাতীয় নাগরিক পার্টির পরিস্থিতির কথা তুলে ধরেছি সেই উদ্দেশ্যে আমরা আসলে গোপালগঞ্জে গিয়েছিলাম যেখানে গোপালগঞ্জ জেলা গোপালগঞ্জের রাজনীতি গোপালগঞ্জের জনমানুষ তাদের সমস্যা এবং জাতীয় নাগরিক পার্টির ভাবনা কি আমরা সেই বিষয়ে কথা বলতে কথা বলার উদ্দেশ্যে গেছিলাম আমরা কথা বলেছি আমাদের সমাবেশটিও সফলভাবে হয়েছে আমাদের নেতৃবৃন্দ কথা বলেছেন বক্তৃত্ব দিয়েছেন কিন্তু আসার সময় আমরা যখন মাদারীপুর গোপালগঞ্জ থেকে আমাদের পরবর্তী আমাদের পথ সমাজ ছিল মাদারীপুরে মাদারীপুরে যাওয়ার ক্ষেত্রে সেখানে গোপালগঞ্জের ফ্যাসিস্ট আওয়ামী লীগের সন্ত্রাসীরা মুজিদবাদীর সন্ত্রাসীরা হামলা চালায় পরিবর্শন করে দেশীয় অস্ত্রশাস্ত্র নিয়ে আমাদের গাড়ি বহরে হামলা করে এবং সেখানে যারা নিরাপত্তা বাহিনী ছিল আইন বাহিনী যেমন সেটা বাহিনী তাদের উপরে হামলা চলে তবে এক পর্যায়ে তাদের সহায়তায় আমরা সেখান থেকে কন্যায় চলে আসি এবং আমাদের আজকের যে পদক্ষেপ ছিল মাদারীপুর

এবং একটা জঙ্গি বাহিনীতে তারা রূপান্তরিত হয়েছে তারা গণতান্ত্রিক বা একটা রাজনৈতিক দলের মধ্যে না সেই রূপটা কিন্তু আজকে গণভূতনের দিন পরে আবারও জনগণের সামনে দেশবাসীর সামনে স্পষ্ট হয়েছে এবং গোপালগঞ্জে আমরা পাঁচই আগস্টের পর থেকে শুনেছি যে গোপালগঞ্জের ভিতরে এই ফ্যাসিস্টদের একটা আশ্রয় কেন্দ্র হয়ে উঠেছে এবং পুরা সারা দেশের যাদের নামে মামলা রয়েছে ফেরারি আসামি ছাত্র লীগের যে সকল নিষিদ্ধ ঘোষিত সংগঠনের নেতারা তারা সকলে গোপালগঞ্জে ছিলেন এবং তারা খুব পরিকল্পিত আসলে গণঅভ্যুত্থানের এবং জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দদের হত্যার উদ্দেশ্যে আজকে আসলে সশস্ত্র হামলা চালিয়েছে এবং বাংলাদেশে যে একটা মেঘ তৈরি করে রাখা হয়েছিল যে গোপালগঞ্জে আওয়ামী লীগের বাইরে কেউ প্রোগ্রাম করতে পারবে না এই মিথ আজকে জাতীয় নাগরিক পার্টি ভেঙে দিয়েছে জাতীয় নাগরিক পার্টি যেহেতু চ্যালেঞ্জ নিয়েছে তিরিশ দিনে তারা জেলায় যাবে জাতীয় নাগরিক পার্টি অবশ্যই সেই চ্যালেঞ্জ পূরণ করবে গোপালগঞ্জে আজকে আমাদের পথসভা হয়েছে এবং অন্যান্য প্রত্যেকটা জেলা যে জেলাগুলো বাকি রয়েছে আমাদের সেই পথসভাগুলো হবে এবং আগামীকাল পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী আমাদের যে ফরিদপুরের পথসভাটি সেই পথসভা হবে এবং সেই অনুযায়ী পরবর্তী যে পথসভাগুলো রয়েছে ফরিদপুর রাজবাড়ী মানিকগঞ্জ সে অনুযায়ী চলতে থাকবে যতই বাধা বিপত্তি হামলা হত্যা চেষ্টা হোক না কেন জাতীয় নাগরিক পার্টির নেতৃবৃন্দ এই পথসভা দেশ করতে জুলাই পথসভা থামবে না এবং আমাদের যে দুইটি স্থগিত হলো মাদারীপুর এবং শরীরপুর সেটা আমরা পরবর্তীতে কাভার করে নেব পথসভার মধ্যেই তো আজকে প্রেস মিথরিং এর উদ্দেশ্যটা এটাই যে আমাদের পরবর্তী কার্যক্রমটা অব্যাহত থাকবে শরিদপুর থেকে আর আজকে সারা দেশে এই হামলার চেষ্টার বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই জাতীয় নাগরিক পার্টি নেতৃবৃন্দ দেশে এবং বিপ্লবী ছাত্ররাও সারা দেশে বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানিয়েছেন তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং গোপালগঞ্জের হামলা কিন্তু সাংবাদিকরাও সাংবাদিকরা সেই আমাদের রয়েছে। এবং জাতীয় নাগরিক পার্টি আগামীকাল সারা দেশে বিক্ষোভ কর্মসূচি পালন করবে এই সশস্ত্র হামলার প্রতিবাদে এবং আমরা আমাদের যে ফরিদপুরের পথসভাগ কালকে থাকবে আমরা সারা দেশের মানুষের প্রতি আহ্বান রাখছি সরকার এবং প্রশাসনের প্রতি আমরা আহ্বান রাখছি গোপালগঞ্জের সাথে কথা বলেই যাই সিকিউরিটি ক্লিয়ারেন্স নিয়ে যাই গোপালগঞ্জে কিন্তু একইভাবেই যাওয়া হয়েছে সেখানকার আইন শৃঙ্খলা বাহিনী বাহিনী এবং প্রশাসন আমাদেরকে যে ডিরেকশন দিয়েছে যে রুটে যেতে বলেছেন আমরা কিন্তু সেভাবেই গিয়েছি এবং আগের সময় সেভাবেই এসেছি তারা যদি আরো কঠোর হতো আরো সতর্ক হতো আগের থেকে তাহলে হয়তো পরিস্থিতি তারা সামাল দিতে পারতেন এবং তারপরও তারা সহায়তা করেছেন এবং ওখানে আমাদের স্থানীয় যে নেতা রয়েছে গোপালগঞ্জে গোপালগঞ্জ আমাদের সমন্বয় কমিটি রয়েছেন সমন্বয় প্রধান সমন্বয় আমাদের সাথে আছেন আইফুল সেখানকার তাদের পরিবার পরিবারগুলোকে কিন্তু হুমকি দেওয়া হচ্ছে এবং তাদের নিরাপত্তার বিষয়টা আমরা দাবি জানাচ্ছি এবং সেখানে আমাদের স্টেজে আমরা যাওয়ার আগে এক হামলা হয়েছে সশস্ত্র হামলা হয়েছে স্টেজে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে পুলিশের গাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে সারা দেশের মানুষ এগুলো দেখেছে আপনারা দেখেছেন এটা নতুন কিছু নয় আওয়ামী লীগের যে চরিত্র ফ্যাসিস্ট বাহিনীর যে চরিত্র মুজিববাদী সন্ত্রাসীদের সেই চরিত্র উন্মোচন করেছে ফলে আমরা মুজিববাদীদের বিরুদ্ধে আমাদের যে লড়াই যে সংগ্রাম সেই সংগ্রাম আসলে শেষ হয়ে যায়নি সরকারকে অবশ্যই কঠোর অবস্থানে যেতে হবে জনগণকে সচেতন হতে হবে এবং এই যে আমাদের লড়াই মুজিবাদের বিরুদ্ধে সেই লড়াই চলমান রাখতে হবে আমরা আজকের এই প্রেস মিটিং থেকে দাবি জানাচ্ছি পুরো ঘটনার সুষ্ঠু তদন্ত করতে হবে যারা এই ঘটনার সাথে জড়িত যাদের পরিকল্পনায় যাদের অংশগ্রহণ এবং যারা হত্যার চেষ্টা চালিয়েছে তাদেরকে দ্রুত সময়ের মধ্যে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদেরকে বিচার তাদেরকে গ্রেফতার করতে হবে এবং পরবর্তীতে তদন্ত সব একটা বিচারের আওতায় রাখতে হবে